আজকে একটা বাজারের সবচেয়ে পিচ্ছি একটা ব্যবসায়ীকে ধরবো। ভাইয়া, তোমার দোকানে যা মাল আছে সব মালের দাম কত জানো না?
জানি না।
উঠো উঠো, তুমি তুমি কোনো ব্যবসায়ী না। হ্যাঁ দেলেন দেলেন, ফ্রিতে সব দেলেন। কি মন খারাপ করলো নাকি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা উঠো, উঠে উঠে দাঁড়াও। আজকে হচ্ছে হের ব্যবসা লুট হয়ে যাবে, ঠিক আছে? কি বলেন? এই আপনাদের যা যেডি লাগে নিয়ে নেন, হের ব্যবসা কিন্তু লিমিটের ভিতর লইন, সবাই মিলাই দিলাই নেন। চলেন আমরা টিয়া নাতে যাইগা।
যাই আমরা। হ্যাঁ
হ্যাঁ মন তো বড় আছে, টিয়া নাতে গেলেও তোমার সমস্যা নাই। আচ্ছা ভাই, আপনার পোলারে যে মানে সালাডটা যে দিছিলেন কত টাকার জিনিস ছিল?
আমি তো এটা হিসাব করছিলাম না ভাই।
আনুমান হাজার কানেকটা হবে। ধরো এনে কত? এখন যে অল্প টাইমে যে বেচ চলছে, খুশি হয়েছো তো নাকি? হ্যাঁ, আজকে হচ্ছে তুমি তো স্কুলে পড়ো নাকি? একটু ভালো করে পড়বা, প্লাস ব্যাগ ট্যাগ যদি লাগে তাহলে নিয়ে নিবা। ধরো এটা তোমার উপহার, তুমি খুশি? এখন তুমি যদি খুশি হয়ে তাহলে তাহলে যে আমার ক্যামেরার দিকে তাহলে হাসি দিতে হইব।
একটা আশি দে বেটা।